হাই বন্ধুরা, বেলাই বিলে আসলাম মাছ ধরা। এই যে বেলাই বিল, এই যে আমি বিশাল বড় বেলাই বিল, এই যে বেলাই, এই যে বেলাই। সময়ের অভাবে মাছ ধরা তো আর দেখাইতে পারি না। আজকে একটা দেখা এলো, সময় না থাকলেও তো মনে হয় বাচ্চা টানতাছে। এই যেগুলো হইলো আমার জাল, এগুলা সুতার জাল, বৈধ জাল, বড় মাছের একটা বাচ্চা একটা, ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ বিশাল বাচ্চা। এই যে জাল বাচ্চা মাছ, মাশাল্লাহ। এই যে ও মা গো, যাইতে গেছে, এই যাইস না, ভিজাইয়া দিতেছে। এই যে কার ওটার নাম, এই যে বিশাল বেলাই বিল, বেলাই বিলের মাঝে আমি এই যে বাচ্চা লেটকে দেবো এলোই। এই যে এই যে ভক্ত আছে আমারে, শালা বেয়াদ্দ। এই যে এই যে বিশাল বেলাই বিল, এই যে কোষা, আমি আসছি। এই যে ভক্ত আছে, কেড়ে ধরছত কেড়ে ধরছত বেড়া, বুঝস না কেড়ে ধরছি, শান্তি হয় এলাকা। ফেসানো ফেসাইছে জালে রে, এই যে কেমন ফেসান ফেসাইছে। এই যে বিশাল বড় কার্ফু, লাল কার্ফু এটা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। পাইছি আজকে একটা।